মহাসাড়ম্বরে মায়াপুর ইস্কন পরিচালিত রাজাপুর জগন্নাথ মন্দিরে সম্পন্ন হল জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর এই স্নানের পরেই জ্বরে কাবু হয়ে গৃহবন্দী হয়ে রইলেন জগন্নাথ। রথের আগের দিন পর্যন্ত এইভাবেই গৃহবন্দী হয়ে থাকবেন তিনি। রথের দিন রাজবেশে রাজরথে করে পুনরায় ভক্তদের মধ্যে আবর্তিত হবেন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী। ইস্কন পরিচালিত রাজাপুর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা উপলক্ষে নেমেছে ভক্তদের ঢল। দেশ বিদেশের অসংখ্য ভক্ত উপবাস করে বিভিন্ন রকম ফলের রস, ডাব, গঙ্গাজল, দুধ, বিভিন্ন প্রকার দ্রব্যাদি দিয়ে স্নান করালেন জগন্নাথ দেবকে। আর স্নানের পরেই জ্বরে কাবু হয়ে বন্দি দশায় থাকবেন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী।
So we are ISKCON Rajpur Jagannath Mandir in Sridham Mayapur. So this is a very ancient deities of Lord Jagannath from the times of Sri Chaitanya Mahaprabhu. It is a self-manifested murti of Lord Jagannath. So we are here celebrating Snan Purnima. It's a very, very auspicious day. We want to invite not only people of West Bengal, but people of India and the whole world to come and get the special mercy of Lord Jagannath. This particular deity of Jagannath has imbibed the mood of Sri Chaitanya Mahaprabhu, and because of that it's very, very sweet. So it is a, indeed a very wonderful experience to come here to bathe Lord Jagannath and honor some Jagannath Prasad. So we want to invite all the pilgrims from all over the world to come and celebrate with us this beautiful Snan Purnima. Hare Krishna. My name is Subeksana Das. I'm one of the co-director of ISKCON Mayapur.
Hare Krishna, Jai Jagannath. Today on the wonderful occasion of Snan Yatra, we have a very big crowd who have come to serve and see Lord Jagannath have his Snan. Hare Krishna.
Your name and
My name is Gaurpriya.
You came from?
I come from London, but I live in Mayapur now.
জয় জগন্নাথ। আজ শুভ দিন। পরমেশ্বর ভগবান জগন্নাথ দেব তিনি ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তার জন্মদিন এবং সেই উপলক্ষে ইস্কনের শাখা কেন্দ্র জগন্নাথ মন্দিরে মহা সমারোহে জগন্নাথ দেবের স্নান যাত্রা মহা মহোৎসব পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। একমাত্র এই দিনেই জগন্নাথ দেবকে মহা অভিষেক করানোর সুযোগ পাবেন সর্বসাধারণ, এবং তারপরেই তার জ্বর হয়। ভগবান তার আবার জ্বর, পরমেশ্বর ভগবান তিনি লীলা পুরুষোত্তম। তার জ্বরের পরে তিনি পুনরায় আবার রথযাত্রার দিন এবছর সাতই জুলাই জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে। মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে রাজাপুর থেকে তারা যাবেন তিনটি সুসজ্জিত রথ মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে, সেখানে অস্থায়ী মাসির বাড়ি রূপে সেখানে অবস্থান করবেন। পুনরায় পনেরোই জুলাই আবার রাজাপুর জগন্নাথ মন্দিরে তিনটি সুসজ্জিত রথ ফিরে আসবে এবং মায়াপুর অবস্থানকালীন বিভিন্ন অনুষ্ঠান সেখানে হবে। এইসব উৎসবাদিতে অংশগ্রহণ করার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।